মানে এই বৃষ্টির দিনে ট্রেন জার্নি করা মজা কিন্তু একটা আলাদাই মজা, মানে আলাদা একটা। এখান থেকে কিছুটা দূর মানে কিছুটা গিয়ে আপনারা পেয়ে যাবেন খোস বাগান বলে একটা জায়গা, এবং সেখানেই সমাধি দেওয়া আছে এই যে বাংলার শেষ স্বাধীন, এই সেই হিস্টোরিক্যাল প্লেস কর্ণ সুবর্ণ। অ্যান্ড দেখুন জাস্ট শহরে যদি ইতিহাস এক সাইড থেকে বলি তো দ্বিতীয় সাইডে শেষ হওয়ার কোনো নাম কথাই নিবে না, এত ইতিহাস জড়িয়ে আছে। আমরা এখন মানে সালার রেলওয়ে স্টেশনটা ছাড়লাম। তো hey guys, I am Ramiz and come back with another video. Right now guys, আমি আছি এখন বর্ধমান জেলার কাটোয়া শহরে। তো এই দেখেন Katwa railway station. And guys আজকে আমরা জার্নি করব five three zero five three, মানে কাটোয়া to নিমতিতা, মানে এই প্যাসেঞ্জার, এই প্যাসেঞ্জারটা আজকে আমরা জার্নি করবো এই ট্রেনটা। তো আমাদের চার নম্বরে কিন্তু গাড়ি লেগে আছে, যেটা Katwa to Nimtita passenger. And সামনে আমার একটা লাইন আছে, ওই লাইনটা চলে যায় সেই কাটোয়া থেকে বর্ধমান। অ্যান্ড এখান থেকে দুটো লাইন ভাগ হয়, একটা আমাদের চলে যায় আজিমগঞ্জ মুর্শিদাবাদের ভিতর, অ্যান্ড একটা চলে যায় আমাদের বর্ধমানের মানে মেন টাউনের। তো আমাদের নিমতিতা প্যাসেঞ্জার এখন মানে ছেড়ে দিয়েছে, অ্যান্ড আমরা এটাতে জার্নি করবো। হ্যাঁ, তাড়াতাড়ি আমাদেরকে উঠতে হবে। ঠিক তিনটে কুড়িতে মানে আমাদের এই নিম মানে কাটোয়া নিমতিতা প্যাসেঞ্জারটা ছাড়লো এই কাটোয়া থেকে নিমতিতার উদ্দেশ্যে। ট্রেনের সময় ছিল একটা পাঁচ, অ্যান্ড ট্রেনটা ছাড়লো তিনটে কুড়ি। মানে লাইনের প্রবলেম থাকার কারণে, কোনো ইস্যু থাকার কারণে ট্রেনটা আজ মানে প্রায় আড়াই ঘন্টা মতো লেট। আমরা এখন পার করছি অজয় নদী, যেটা ঝাড়খণ্ড রাজ্যে যে আছে পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গে সে আসানসোলের পাশ দিয়ে অ্যান্ড আপনার পাণ্ডেশ্বরের মধ্যে দিয়ে সোজা চলে আসে আমাদের ভাগীরথী নদীতে এসে মিলিত হয়। অ্যান্ড এই যে অজয় নদী, এটা কাটোয়া থেকে দ্বিতীয়তম রেলওয়ে স্টেশন, এই যে শিবলুন হল্ট, মানে এটা বর্ধমানই পড়ছে। অ্যান্ড এরপরে আর একটা স্টেশন আছে, সেটা কভার করলে আমরা কিন্তু মুর্শিদাবাদে এন্ট্রি হইব। গাইজ আমরা এখন মানে গঙ্গাটিকুটি, হ্যাঁ এটা কিন্তু ম্যাপে দেখাচ্ছে যে বর্ধমানে পড়ছে, হ্যাঁ কিন্তু আপনারা কমেন্টে বলবেন যে এটা কোথায় পড়ছে, এটা মুর্শিদাবাদে পড়ছে কি আমাদের বর্ধমান শহরে পড়ছে। মানে ম্যাপে দেখাচ্ছে যে এটা বর্ধমান শহরে, অ্যান্ড এটা পেরোলে কিন্তু আমরা মুর্শিদাবাদে এন্ট্রি হব। আমাদের ট্রেনটা এখন ঝমটপুর বড়হান, অ্যান্ড এটা ম্যাপে দেখাচ্ছে এটা আমাদের মুর্শিদাবাদে পড়ছে। আমরা এখন প্রবেশ করছি মুর্শিদাবাদের সালার বলে একটা শহর আছে, সে শহরে। অ্যান্ড এই দেখুন আমাদের সেই সালার শহরটা, এটা হচ্ছে সালারের রেলওয়ে স্টেশন।
এই শহরটা যদি আপনি ম্যাপে দেখেন তাহলে আপনাকে কিন্তু অনেক ছোট লাগবে এই সালার শহরটা, কিন্তু এই শহরটা একদম ছোট না। এই শহরে রয়েছে নিজস্ব পুলিশ স্টেশন অ্যান্ড সমস্ত কিছু আলাদা, কিন্তু আমাদের মুর্শিদাবাদের মধ্যেই পড়ে। অনেক সময় দেখা যায় ম্যাপে, যখন ম্যাপে ম্যাপে দেখা যায় যে এই শহরটাকে অনেক ছোট লাগে ম্যাপ, বাট এই শহরটা একদম ছোট না। আমরা এখন মানে সালার রেলওয়ে স্টেশনটা ছাড়লাম। আমরা এখন টেয়া বলে একটা শহরে। এই দেখেন এটা বাজার সাউ থেকে একটা স্টেশনের পর, অ্যান্ড আমরা কিছু আমলকি নিয়েছি, অ্যান্ড এই আমলকি খেতে খেতে আমাদের আজকে ভ্রমণটা। আমাদের উত্তর পূর্ব আকাশটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে মেঘ উঠেছে। এই দেখুন মানে কি পরিমাণে মেঘ উঠেছে আকাশে। বৃষ্টি যখন মানে যে সে সময় বৃষ্টি হয়ে যেতে পারে, আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, কারণ দরজা সাইডে আছে তো যে কোনো সময় বৃষ্টিতে ভিজে যেতে পারি। আমরা এই মুহূর্তে এখন বাজার সাউ রেলওয়ে স্টেশনে, অ্যান্ড এই রেলওয়ে স্টেশনে কিন্তু না অনেক এক্সপ্রেস ট্রেন কিন্তু দাঁড়ায়, যেহেতু ইন্টারসিটি দাঁড়ায়, আর কাটিহার আছে না, কাটিহার তো সব জায়গায় দাঁড়ায়, এবং আমার যেহেতু এখন মনে পড়ছে না, কিন্তু অনেক মানে এক্সপ্রেস ট্রেন আছে যেগুলো বাজার সাউয়ে কিন্তু দাঁড় মানে দাঁড়ায়। তো আমরা বাজার সাউ রেলওয়ে স্টেশন ছাড়লাম অ্যান্ড এরপরে আমরা পৌঁছাবো কর্ণ সুবর্ণ। এই মুহূর্তে আমি আছি এখন কর্ণ সুবর্ণ, হ্যাঁ সেই ইতিহাসের শহর কর্ণ সুবর্ণ। অ্যান্ড অনেক ইতিহাস জড়িয়ে আছে এই শহরে। আজ থেকে প্রায় তেরোশো বছর আগে রাজা শশাঙ্কের রাজধানী ছিল এই কর্ণ সুবর্ণ। আজ সেই মাটিতে আমি দাঁড়িয়ে আছি। এ শহরে যদি ইতিহাস এক সাইড থেকে বলি তো দ্বিতীয় সাইডে শেষ হওয়ার কোনো নাম কথাই নিবে না, এত ইতিহাস জড়িয়ে আছে এই শহর নিয়ে। এবং এই যে আমাদের এটা হচ্ছে কর্ণ সুবর্ণ রেলওয়ে স্টেশন, এই সেই হিস্টোরিক্যাল প্লেস কর্ণ সুবর্ণ। অ্যান্ড দেখুন জাস্ট আমাদের কর্ণ সুবর্ণটা বর্ষার সময় একদম ঘন সবুজ হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে একদম। এরপরে আমরা পৌঁছাবো খাগড়াঘাট রোড, তারপরে আমরা পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশন আজিমগঞ্জ জংশন। আমরা এখন খাগড়াঘাট রেলওয়ে স্টেশনে, মানে বলতে গেলে এক কথায় বলতে গেলে আমাদের বহরমপুরে। হ্যাঁ, অ্যান্ড এরপরে আমরা পৌঁছে যাবো আজিমগঞ্জ জংশন অ্যান্ড আমাদের ডেস্টিনেশন। আমাদের ট্রেন জার্নিটা একটু অন্যরকম হয়ে গেল, কারণ যে জিনিসটা আমরা বলছিলাম যে বৃষ্টি হতে পারে বৃষ্টি হতে পারে, সেই বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। মানে খুব একটা জোরে হচ্ছে না, বাট স্লো স্লো কখনো জোরে হয়ে যেতে পারে। জাস্ট দেখুন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। <laughs> মানে এই বৃষ্টির দিনে ট্রেন জার্নি করা মজা কিন্তু একটা আলাদাই মজা, মানে আলাদা একটা শান্তি, যে শীতল যে শিশির মতন ছিটা যে শরীরে পড়বে অ্যান্ড এইভাবে জার্নি করবো ট্রেনে, একটা আলাদাই মজা।
এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আবার এই বৃষ্টিতে ট্রেন জার্নি অনেকের আবার মানে অপছন্দ, যে বৃষ্টিতে অনেক ঝামেলা, এরকম ট্রেন ভ্রমণ করা যাবে না, এরকম মানে অনেক কিছু বা মানে অনেক মানে অনেক অনেক কিছু মানে অ্যাডজাস্ট হয় না এরকম আর কি। আমরা এই মুহূর্তে আছি এখন লালবাগ কোর্ট রোড। হ্যাঁ, এখান থেকে কিছুটা দূর মানে কিছুটা গিয়ে আপনারা পেয়ে যাবেন খোসবাগান বলে একটা জায়গা, এবং সেখানেই সমাধি দেওয়া আছে এই যে বাংলার শেষ স্বাধীন নবাব মানে সিরাজদৌল্লাকে, নবাব সিরাজদৌল্লার সে সমাধি পেয়ে যাবেন এই খোসবাগানে। অ্যান্ড এই জন্য এই জায়গাটা কিন্তু একটু হিস্টোরিক্যাল। বৃষ্টি দেখেন মানে হালকা মানে একটু মানে বৃষ্টির যে জোরটা সেই জোরটা মানে তেজটা একটু কমলো, কিন্তু বৃষ্টি কিন্তু অনেক পরিমাণে হচ্ছে, বাট স্লো স্লো। আমরা এবার প্রবেশ করব মানে আমাদের ডেস্টিনেশন আজিমগঞ্জ জংশন। অ্যান্ড এই ভ্রমণটা ছিল মানে বর্ধমানের কাটোয়া থেকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ পর্যন্ত। অ্যান্ড কোন train? Train number five three zero five three Katwa to Nimtita মানে প্যাসেঞ্জার। এই এই ট্রেনটাতে আজকে আমাদের আমাদের জার্নি ছিল অ্যান্ড আপনাদেরকে পুরোটাই দেখালাম। তো যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি নেক্সট ভিডিওতে, আপনারা চ্যানেলটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে একটা কমেন্ট করে দেবেন।